পবিত্র জুমার দিনে আপনি যদি দুরূদ শরীফের আমল করেন, আপনি যে কি পুরস্কার পাবেন আপনি কল্পনাও করতে পারবেন না। সম্মানিত দর্শক শ্রোতা, পবিত্র জুমার দিনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্পষ্টভাবে এরশাদ করেছেন, তোমরা জুমার দিনে আমার উপরে বেশি বেশি করে দুরূদ ও সালাম পেশ করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুআবুল ঈমানের তৃতীয় খণ্ডের একশত এগারো নম্বর পৃষ্ঠার তিন হাজার পঁয়ত্রিশ নম্বর হাদিস শরীফে এরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপরে জুমার রাত্রে এবং জুমার দিনে মোট একশতবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার একশোটি হাজত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে দিবেন। আল্লাহ আল্লাহ সত্তরটি দিবেন আখেরাতে আর সত্তরটি দিবেন দুনিয়াতে। আমি পৃথিবীতে সবচেয়ে উত্তম আমল মনে করি দুরূদ শরীফ পাঠ। যে ব্যক্তি সঠিকভাবে দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দশটা গুনাহ মাফ করে দিবেন, তার দশটা তার উপরে দশটা রহমত নাজিল করবেন, দশটা মর্তবা মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। জুমার দিনের আসরের সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে এই সময়টার গুরুত্ব বর্ণনা করেছেন। ওই সময়টায় দোয়া, জিকির, ইস্তেগফার করা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর সবচেয়ে বড় আমল হলো আসরের পরে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হলো বিশেষ নিয়মে দুরূদ শরীফ পাঠ করা। আর আমরা আজকে আপনাদেরকে ওই বিশেষ নিয়মে দুরূদের কথাই বলবো, যেটা পড়লে আপনি উপরোক্ত সওয়াবগুলো আপনি পাবেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, জুমার দিনের বারো ঘন্টার মধ্যে এমন একটা মুহূর্ত আছে, যদি কোনো মুসলমান আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ তাকে তার দোয়া কবুল করে তাকে সে যে চায় তা কিছুই দান করে দেন। সুবহানাল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের শেষেই বলেছেন, ওই মুহূর্তটা হলো আসরের নামাজের পরের সময় থেকে নিয়ে মাগরিবের আগ পর্যন্ত, ওই সময়টাতেই তোমরা অনুসন্ধান করো। সহিহ আবু দাউদ শরীফের এক হাজার আটচল্লিশ নম্বর হাদিস শরীফে এই বিষয়টা কিন্তু রয়েছে। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে আসরের নামাজের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টায় আপনি যদি এই দুরূদ শরীফ পড়েন, এভাবে যদি আমল করেন, আপনার দোয়া কবুল হবেই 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 ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দুরূদ শরীফ ছাড়া কোনো দোয়াকে কিন্তু আল্লাহ পাক কবুল করেন না। আল্লাহ পাক দুরূদ শরীফ ছাড়া কোনো দোয়া কবুল করেন না। দুরূদ শরীফ পাঠ করলে যে আমার দয়াল নবীজি খুশি হয়ে যান, দুরূদ শরীফ পাঠ করলে যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার ভাঙ্গা ঘরে এসে হাজির হয়ে যায়। আহ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জুমার দিন আমার উপরে বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের পাঠকৃত ওই দুরূদ শরীফ আমার সামনে পেশ করা হয়। আবু দাউদ শরীফের এক হাজার সাতচল্লিশ নম্বর হাদিস শরীফে এই বিষয়টা এসেছে। আরেকটা হাদিসে একটা গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, যে ব্যক্তি একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে দশবার রহমত নাজিল করেন এবং ফেরেশতারা তার জন্য দশবার ইস্তেগফার করতে থাকেন, দশবার ইস্তেগফার করতে থাকেন। আল্লাহ আল্লাহ। দেখুন, আপনি আশি বছরের গুনাহ মাফ হয়ে যায়, আশি বছরের গুনাহ মাফ হয়ে যায় শুধুমাত্র শুক্রবারে এই দুরূদ শরীফ পাঠ করার কারণে। দুরূদ শরীফটা কি আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে জানিয়ে দিব। এর আগে দেখুন, আমরা দুরূদ শরীফ পড়ে আসরের নামাজের পরে দুরূদ শরীফ পড়ে যদি আর যারা ঋণগ্রস্ত আছেন তারা যদি এই দোয়াটা পড়তে পারেন, দুরূদ শরীফ পড়ে সত্তর বার পড়বেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফদলিকা আম্মান সিওয়াকা। সত্তর বার আপনি যদি পড়েন, পাহাড় পরিমাণ ঋণ যদি আপনার উপরে থাকে, ঋণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দিবেন। প্রতিদিন এই আমলটা আপনি করুন, প্রত্যেক নামাজের পরে সাতবার পড়ুন। আপনি যদি এভাবে পড়তে পারেন, বিপদ আপদ দূর হবে, আপনার হালাল ইনকাম হবে, ঋণগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, এছাড়াও আপনি যদি এই শুক্রবারে ইয়া গফফারু গফিরলি জুনুবি, আমি আবারও বলছি, ইয়া গফফারু গফিরলি জুনুবি, ইয়া গফফারু গফিরলি জুনুবি, ইয়া গফফারু গফিরলি জুনুবি, এভাবে যদি একশতবার পাঠ করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বিশেষ মর্যাদা দান করবেন, দোয়া কবুল করবেন, গুনাহ মাফ করাবেন। যারা যারা দুনিয়াতে যারা দুনিয়াতে ধন সম্পদ চান, তাহলে শুক্রবারে আপনি এই দোয়াটা বেশি করে করবেন, ইয়া ওয়াহাবু হাবলি মিন নি'মাতিদ দুনিয়া ওয়াল আখিরা ইন্নাকা আনতাল ওয়াহাব, ইয়া ওয়াহাবু হাবলি মিন নি'মাতিদ দুনিয়া ওয়াল আখিরা ইন্নাকা আনতাল ওয়াহাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন, ধন সম্পদ দান করবেন, দুনিয়ার নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কিন্তু দান করবেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একখানা হাদিস আমি আপনাদেরকে শোনাতে চাচ্ছি। এই হাদিসটা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি শুক্রবার আসরের নামাজের পরে আশিবার এই দুরূদ শরীফটা পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আশি বছরের গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই যে দেখুন, এখানে আমি এই দুরূদ শরীফখানা আপনাদেরকে লিখে দিয়েছি। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এটা যদি আপনি আশি বার পড়তে পারেন শুক্রবার আসরের নামাজের পরে, ইনশাআল্লাহ আশি বছরের গুনাহ কিন্তু আল্লাহ পাক মাফ করে দিবেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, এভাবে আপনি আমল করবেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, শুক্রবার দিন আল্লাহর কাছে দোয়া করার দিন। যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, তারা তো আল্লাহর কাছে দোয়া করবেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।